বোন, তোমাকে বাস্তব দুইটি কথা বলি। বিস্কুটের মতো, প্রোডাক্টের মতো নিজের দেহ তৃপ্তিগুলি যুবক সমাজের হাতে বিক্রয় করো না। বড় আফসোস লাগে, তোমার তৃপ্তিগুলো কিছু মূল্যেই বিক্রয় করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন ম্যারি গোল্ড, আমরা বিস্কুটের প্যাকেট বলে থাকি। এটা কোথায় বিক্রি হয়? আপনি বলেন বাজারে। কোথায় বিক্রি হয়? দোকানে। কোথায় বিক্রি হয়? যেখানে দোকান রয়েছে। একটি বাক্য বোঝানোর জন্যই এই বিস্কুটের প্যাকেটটি নিয়েছি। এই বিস্কুটের প্যাকেট বাজারে, দোকানে বিক্রয় করা হয়, কিন্তু নারী যারা মহিলা, তাদের দেহকে বিস্কুটের মতো বিক্রয় করছেন। এটা একটা প্রোডাক্ট, এটা সমাজে মানুষের কাছে বিক্রয় করা হয়। অবাক হয়ে যায়, যেমনভাবে বিস্কিট বিক্রি হয় দোকানে, তেমনি নারীরাও যুবকের কাছে বিক্রি হয়ে যায়, নারীরাও যুবকের কাছে বিক্রয় হয়ে যায়। যুবক বলে, এত টাকা দেব, তুমি কি আমার সাথে এক রাত থাকবা, তুমি কি আমার সাথে এই কাজে লিপ্ত হবা? এই নিয়ে আমরা বিস্কুটের মতো নারীদেরকে কিনে ফেলছি। বড় আফসোসের বিষয়, প্রত্যেকটা যুবতীকে বলতে যাচ্ছি, বোন আপনি নিজেকে মূল্যায়ন করার চেষ্টা করেন। আল্লাহ আপনাকে খুব সম্মানিতভাবে সৃষ্টি করেছেন, খুব সর্বে সেরাভাবে সৃষ্টি করেছেন। আপনি নিজেকে বিক্রয় করিয়েন না প্রোডাক্টের মতো, বিস্কুটের মতো নিজের তৃপ্তিগুলো বিক্রয় করিয়েন না। Please do you understand? না দেখার চেষ্টা করেন। ফেসবুকে অ্যাড দেয় নারী দিয়ে কেন? তার একটি কারণ, তারা তাদের চেহারা, তাদের রূপ চেহারা, তাদের সৌন্দর্য দেখিয়ে তারা অ্যাড প্রচার করতে চায়। বড় অবাক হয়ে যায়। আল্লাহ যেন আমাদেরকে এই ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। প্রত্যেকটা যুবতীকে বলতে যাচ্ছি, নিজেকে বিক্রয় করিয়েন না, নিজেকে প্রোডাক্টের মতো বিক্রয় করা থেকে বাঁচার চেষ্টা করেন। আপনারা হচ্ছে সম্মানিত। আল্লাহ যেন আমাদেরকে এই ফিতনাতে বাঁচার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।